বড় পীরের ঘরে গেছে এক চোর চুরি করতে। আগের দিন তো সিংহটা চোরা ছিল, ওই মাটি খুইদা বড় পীরের ঘরে গিয়ে ঢুকছে। যেহেতু আজকে কাদরিয়া তরিকা, ছোট্ট করে কথাটা বলি। বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি তো আল্লাহর জিকির করতেছে বসে বসে। তোরও গিয়ে উঠছে আর বড় পীর চোর মাথা ঢুকাইছে আর বড় পীর তাকাইছে। চোরের চোখের সাথে বড় পীরের চোখ লেগে গেছে। কিরে বাবা কেন আইসস? তোরা মনে মনে কয় যদি কেউ চুরি করতে আইসি তো মারবো। হুজুর আইছিলাম আপনার কাছে মুড়ি দিতে। বড় পীর মনে মনে কয় হিং খুঁজতে আইসস মুড়ি দনের লেগে। আচ্ছা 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 বাবা, আজকে থেকে তুই আমার মুরিদ হয়ে গেলি, মুরিদ। ও বাবা, তো জীবনে একটা কথা মনে রাখিস, আমি যে কথাটা বলে দিই তোকে। বলে কি? বলে জীবনে মিথ্যা কথা বলিস না। চোরাই কয় আমার 14 গোষ্ঠীও মিথ্যা কথা কয় না। চোরার কথা হইলো তাড়াতাড়ি বাইরে এন থেকে। আরেকটা কথা মনে রাখিস, নামাজ পড়বি 5 ওয়াক্ত। তোরা কয় আমি 12-13 ওয়াক্ত ডেলি এমনি পড়ি। বড় পীর কয়, ঠিক আছে যা বাবা। তোরা দেখে ঘড়িতে রাত্র এখনো আছে, জমিদারের বাড়ির সামনে যাইতেছে। মনে মনে চিন্তা করে সকালে খামু কি চুরি না করলে। জমিদারের ঘরে গিয়ে দেখি কিছু পাওয়া যায়নি, জামু কেমনি? দারোয়ান আবার ওই ওই বসে বসে ঝুমতাছে, এর সামন দিয়ে রওনা করছে। দারোয়ান আবার দিকে ডাক দিছে, এই এই মিয়া কই যা এত রাত্রে? চোরাই আবার কইতেছে আমি চুরি করতে যাই। হাসা কথা কইছে তো, কই যাই চুরি করতে। তো ওই দারোয়ান ভাবছে কি, যে চুরি করে সে তার কোনদিন চুরি করার কথা কয় না, অবশ্যই জমিদারের কোনো বন্ধু বান্ধব হইব, আত্মীয় স্বজন বেড়ে যদি আটকায় রাখি তাহলে আমার চাকরি নাও থাকতে পারে। দারোয়ান কইতেছে বাবা ঘরে, জমিদার বাবু ঘরেই আছে, আপনি যান যান অসুবিধা নেই। তোরাই ঘরে গেছে, গিয়ে দেখে জমিদার ঘুমায়, চাবির ছড়াটা একেবারে বালিশের কাছেই। চাবির ছড়াটা নিয়ে ঘরের মাল সামানা যা ছিল সব কাঠি বেড়ে বাঁধছে। আর এদিক দিয়ে বানতে বানতে আজানের সময় হয়ে গেছে, মসজিদে আজান পড়ে গেছে, আল্লাহু আকবার। ওরা গাঠি রেখে নামাজে দাঁড়ায় গেছে। জমিদারও ঘুম থেকে উঠছে, উঠা দেখে আলমারি টালমারি সব এলোমেলো। আর এক পীর সাহেব হুজুর নামাজ পড়তেছে। জমিদার মনে মনে কই বাবাই না থাকলে তো চোরে আমার সবই লয়ে যেত গা, মাল সামান আবার গাঠি বান্ধলে মন আটকে রাখছে। জমিদার নামাজ শেষ হয়েছে, থাপা দা পায়ের মধ্যে ধরছে, ধরে কয়, বাবা আপনি না থাকলে চোরে আমার সবই লয়ে যেত গা। চোরা কয় বাটা পাও স্যার, আমি নিজেই চোর। জমিদার কয় দেখছো কত বালা মানুষ, চোরের দোষ নিজের কান্দে আনে, এরা তো ছাড়ন যাইব না, এর কাছে মুড়ি দিতে হইব। জমিদার মুড়ি দেব চোরার কাছে। জমিদার কয় বাবা পাও ছাড়তে পারি, আমারে মুড়িদ করতে হইব। জমিদারের চোরার মনে কথা হইল যে আমি বাইরে যাই, রাত শেষ হয়ে যেতেছে, এলাকায় তো জানাজানি হয়েছে একটু পরে।
চোরাই কয় ঠিক আছে মুরিদ করলাম, শোন জমিদার, জীবনে কোনদিন মিথ্যা কথা কবি না। চোরাই জমিদার কয় মিথ্যা কথা কবি না। কয় বাবা আর মিথ্যা কথা জীবনে কমু না। শোন আরেকটা কথা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি। জমিদার কয় বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুম। কয় আমার এবার যাইতে দে। চোরায় বাইরে যায়, জমিদার পিছেতে ডাক দিছে, বাবা আপনি যদি না থাকতেন চোরে তো আমার সব লইয়াই যেত গা, আজকে থেকে তো আপনি আমার পীর, আমার গুরু, আপনি ব্যাগটা নিয়ে যান। চোরে মনে মনে কয় এবার পোষাইছে, ছাই দিয়ে দিছে আমারে, চুরি করে আনানো লাগে নাই। বাইরে গাঠি নিয়ে ভাবে কার ঘরে গিয়েছিলাম সন্ধ্যা রাত্রে চুরি করতে, আমি যাই দেখি তার বাড়িতে, আবার বড় পীরের বাড়িতে চলে গেছে। গিয়া বলছে, বড় পীর আমি যে আপনার ঘরে গত রাত্রে আসছিলাম, আমি তো আসলে মুরিদ হইতে আসিনি, আমি চুরি করতে আসছিলাম। বড় পীরকে আমি জানি। তো বাবা তুই যখন আমার দিকে চেয়েছিলি, আমি যখন তোর দিকে চেয়েছিলাম, চাওয়ার সঙ্গে সঙ্গে তুই গিয়েছিলি চুরি করার জন্য, তুই আমার কাছ থেকে বেলায়েতি চুরি করে নিয়ে গেছস, তুই আল্লাহর দরবারে ওলি হয়ে গেছস, আল্লাহর আউলিয়া হয়ে গেছস।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
গানের মধ্যে বলেছে, পাক কালাম পাঠাইলেন সাই, কোরআন খুলে দেখো তাই। কি বললেন সাই আপনার জবানে? বলে আমার রসুলকে যে ভালোবাসে সে আমারে ভালোবাসে রে। আমরা ছায়া কায়া দুই বস্তু একজনে, আল্লাহর আশিকান বসো সিরাজ শাহ বাবার ধ্যানে। যাবি যদি মাসুক রূপ দর্শনে, আল্লাহর আসে কান বসো অলি আল্লাহর ধ্যানে।
বারে বা ওরে সাই ও চিন্তা হলে রে, ও সাই চিন্তা হলে রে, চলো যাই একজন চীনা লোকের সনে, আল্লাহর আসে কান বসো শিরাসার ধ্যানে
তুই অচেনাকে রাসূলের হাদিসে কয়, কথা সত্য মিথ্যা নয়, হয় না পরিচয় উসিলা বিহনে।
বিহনে।
আমার নবীজির হাদিসে কয়, কথা সত্য মিথ্যা নয়, তার সাথে হয় না পরিচয় একটা উসিলা বিহনে।
বিহনে
আমার সিরাজ শাহকে যে মানিবে ও শামীম শাহ বাবা নিশ্চয় সে আমারে পাবে রে। ওরে একজন বীর মুর্শিদ যে মা
আমার যে মানিবে নিশ্চয় সে আমাকে পাবে গো।
আমি তার সুপারিশদার হাসর মিজানে রে হব, আমি সুপারিশদার তার হাসর মিজানে আল্লাহ আসে কান।
আল্লাহর আসে কান বসো শিরাসার ধ্যানে, ওরে চাই ও জানার চিন্তা হলে রে, ওরে চাই ও জানার চিন্তা হলে রে, চলো যাই একজন জিনা লোকের সনে, আল্লাহর আসে কান বসো শিরাশা বাবার ধ্যানে বসো শিরাসার ধ্যানে।
কামেল পীরের কাছে নিলে তালকিন, আমার সিরাসার কাছে নিলে তালকিন, রাসূলকে পাইবে সেদিন, পীরের রূপেই আসিবে সামনে।
সামনে
ওরে মন, সিরাসার কাছে শামীম শাহর কাছে নিলে তালকিন, তোর রাসূলকে চিনিবি সেই দিন। তোর পীরের কাছে নিলে রে তালকিন, রাসূলকে চিনিবি সেই দিন, তোর পীরের রূপেই আসিবে
সামনে সামনে
তোমার পীরের রূপ নয়নে রাখো। ও দেবন, এই হৃৎকপটে ছবিয়া করে ও তোমার শিরাসার রূপ নয়নে রাখো।
পীরের রূপ নয়নে রাখো। ও প্রেমিক ভাই, হৃদকপটে ছবি আই করে,
ও তোমার শিরাসার রূপ নয়নে রাখো, হৃৎকপটে ছবিয়া করে তুমি করো ধিয়ান বসিয়া নির্জনে রে মনা, তুমি করো ধিয়ান বসিয়া নির্জনে, আল্লাহ আসে কান বস।
আর আসে কান বসো শামীম সারধে, ওরে চাই ও জানার চিন্তা হলে রে, ওরে চাই ও জানার জানতে হলে রে, চলো যাই একজন চিনা লোকের সনে, আল্লাহর আসে কান বসো শিরা সার ধ্যানে। তোরা যাবি যদি মাসুক রূপ দর্শনে রে, তোরা যাবি যদি মাসুক রূপ দর্শনে, আল্লাহর আসে কান বসো শিরা সার ধ্যানে।
ওরে আল্লাহর ওলি আসে কান, আমার দয়াল কাদের জান, করো ধিয়ান সজল নয়নে,
নয়নে নয়নে
এই হৃদয়ে রাখিলে চিন, ও তুই পাবি রে সেই নিদানের দিন রে। কথা করো একিন কয় রজব দেওয়ানে রে, তারে করো একিন কয় রজব দেওয়ানে, আল্লাহ
আল্লাহর আসে কান বসো ওলি আল্লাহর, ওরে চাই ও জানার চিন্তা হলে রে, ওরে যাই ও জানারে জানতে হলে রে, চলো যাই একজন চীনা লোকের সনে, আল্লাহর সে গান বসো ওলি আল্লাহর ধ্যানে।
এই।